বাপ মা বলতে কেউ নাই শরীয়তপুরের।
এখানে 10টা 12টা ডেলি গাড়ি উল্টায়।
প্রেমতলা বাস স্ট্যান্ড এখন শরীয়তপুরের মানুষের জন্য একটি মরণ ফাঁদে পরিণত হয়েছে। এখানে প্রতিদিন ভাঙা রাস্তার কারণে বিভিন্ন ধরনের গাড়ি উল্টে সাধারণ যাত্রীদের হাত পা ভেঙে পঙ্গু হয়ে যাচ্ছে।
কি বলবো, আমাদের এই দুঃখের কথা তো, এই দুঃখের কথা কেউ দেখারও নাই, কেউ শোনারও নাই। এই রাস্তাটা কোটাপাড়া ব্রিজ থেকে প্রেমতলা এই মোচর পর্যন্ত এই রাস্তাটা আসলে কেউ দেখার নাই। শরীয়তপুরে কোনো এই বাপ মা বলতে কেউ নাই শরীয়তপুরের। যদি শরীয়তপুরের বাপ মা থাকতো তাহলে এই শরীয়তপুরের রাস্তাঘাটের অবস্থা এই অবস্থা হয় না। আজকে 18 সালে থেকে আজকে 24 সাল 25 সাল পর্যন্ত এই রাস্তাটা হয় না। আমাদের এই যে বাড়িঘর এগুলি একবারে নিয়ে গেছে। তো 18 সালের থেকে 24-25 সাল পর্যন্ত যদি আমাদের ঝুলে রাখে তাহলে আমরা কতটুকু ক্ষতিগ্রস্তের ভিতরে পড়ছি আর কতটুকু লসের ভিতরে পড়ছি, কারণ এটা দেখার মতো বোঝার মতো কেউ নাই। এক করা জমিন যদি 18 সালে কিনতে গেছি তাহলে লাগছে 10 লক্ষ টাকা, আর এখন যদি ওই এক করা জমিন কিনতে যাই তাহলে লাগে 20 লক্ষ টাকা। এই 20 লক্ষ টাকার ক্ষতিপূরণ আমাদের কে দিব? এটাও দেখার মতো কেউ নাই, এই রাস্তাঘাটও দেখার মতো কেউ নাই। এই যে এখানে প্রতিনিয়ত প্রতিদিন দুইটা চারটা অটো পোল্ট্রি খাইয়া পরে, হাত পা ভাঙে, মানুষের ক্ষয়ক্ষতি হয়, গাড়ি নষ্ট হয়। আসলে এটা দেখার মতো কেউ নেই। প্রতিদিন ডিসি আমরা যাতায়াত করে, এখন নতুন মহিলা ডিসি আসছে, হেও যাতায়াত করে, রোডসের লোক যাতায়াত করে, কেউ তো দেখে না। এটা দেখার মতো।
10টা 12টা গাড়ি লোক অ্যাক্সিডেন্ট হয়, পা হাত পা ভাঙে, আর ট্রাক কালকে দুইটা পোল্ট্রি খেতে লইছে, তারপর মাইরও দিয়া হয়েছে, ছোট ছোট দিয়া পোল্ট্রি খাওয়ার সম্ভাবনা। দেখেন এইটা পোল্ট্রি নিশ্চিত নিশ্চিত পোল্ট্রি খাওয়ার লেগে প্রস্তুত। দেখেন
জায়গার নাম হচ্ছে প্রেমতলা। আর এই প্রেমতলার রাস্তা দিয়ে যদি আপনি বর্তমানে চলাচল করেন তাহলে হয়তো হয়ে যেতে পারেন খোঁড়া, কারণ একটা নয় দুইটা নয়, রাস্তার মধ্যে গর্ত রয়েছে অনেকগুলি। আর বৃষ্টির কারণে গর্তগুলির মধ্যে পানি জমে থাকে, তাই গর্তের গভীরতা অনুমান করা যায় না। ফলে যখন গাড়ির চাকা গর্তে পড়ে তখনই গাড়ি উল্টে যায়। গর্তের মধ্যে গাড়ির চাকা না নামিয়ে গাড়ি চালানো সম্ভব নয়, কারণ রাস্তার দুই পাশে যখন গর্ত হয়ে যায় তখন গাড়ি সেখান দিয়েই যেতে হয়। এই গর্তগুলি যেন এক একটা জাদুর গর্ত হয়ে গেছে। গর্তে চাকা পড়লে কারো গাড়ি উল্টে যায়, আবার কারো গাড়ি রক্ষা পায়। প্রেমতলা শরীয়তপুর জেলার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটা জায়গা, যেখান দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ চলাচল করে। আর সেই প্রেমতলার রাস্তাঘাটের যেই পরিমাণ খারাপ অবস্থা, এটা কল্পনাও করা যায় না। এই রাস্তার কারণে শরীয়তপুরের মানুষ আর কত পঙ্গু হবে, আর কত জীবন হারাবে, আর কত ভোগান্তি পোহাবে। শরীয়তপুরের মানুষের এই ভোগান্তির শেষ কোথায়?